নমস্কার বন্ধুরা, Shampa special kitchen village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি বেশ কিছু গুরুত্বপূর্ণ tips নিয়ে, যে টিপসগুলো ফলো করলে আপনাদের প্রতিদিনের কঠিন কাজগুলো যেমন খুব সহজেই হয়ে যাবে, আর সেই সঙ্গে যে কাজগুলোর জন্য আমাদের অনেক অনেক সময় নষ্ট হতো এবং যে কাজগুলোর জন্য আমাদের বাজারে গিয়ে অনেকগুলো টাকা ব্যয় করতে হতো, সেটা আর করতে লাগবে না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন, তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা তো সবাই তেঁতুল খেতে ভীষণ পছন্দ করি, আর এই তেঁতুলটাকে তো আমরা এইভাবে সংরক্ষণ করি একটা ছোট্ট কাঁচের জারের মধ্যে। কিন্তু বন্ধুরা, এই তেঁতুল দানা থাকে তাহলে দেখা যায় কি যে দানার মধ্যে পোকা লেগে গেছে, আর যার ফলে পুরো তেঁতুলটা নষ্ট হয়ে যায় আর আমরা তেঁতুলটা কোনো কাজে ব্যবহার করতে পারি না। কিন্তু বন্ধুরা, যদি আপনারা এই তেঁতুলের মধ্যে একটিমাত্র জিনিস দিয়ে রেখে দেন, তাহলে দেখবেন খুব সহজেই আমাদের তেঁতুলগুলো একদম বেশ বছরের পর বছর আপনারা এইভাবে যদি রেখে দেন তেঁতুলগুলো, তাহলে দেখবেন একদম ভালো রয়েছে। এখানে আমি এক চামচ লবণ নিয়েছি। এই লবণটাকে আমি এখন তেঁতুলের চারিদিকে ভালো করে দিয়ে দিচ্ছি, যাতে কোনো রকমভাবে তেঁতুলে পোকা না লাগে। এই লবণ যদি আমরা তেঁতুলের মধ্যে দিয়ে রেখে দিই, তাহলে দেখা যাবে আমাদের তেঁতুলটা বছরের পর বছর ভালো রয়েছে আর কোনো রকমভাবে তেঁতুলের পোকা লাগছে না। যতই তেঁতুলের মধ্যে দানা থাকুক না কেন, কোনো রকমভাবে পোকা লাগবে না যদি আপনারা এইভাবে লবণ দিয়ে রেখে দেন। ছোট্ট tips আশা করি আপনাদের খুবই কাজে আসবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, অনেক সময় হয় কি, আমরা বাইরে যদি কোথাও বেড়াতে যাই কিংবা কোনো অফিসের কোনো কাজে যাই, সেখানে হয়তো রান্নাবান্না করার জন্য হয়তো আমাদের একটুকু লঙ্কা বাটার প্রয়োজন হলো। সেক্ষেত্রে তো আমরা সব কিছু তো নিজেদের সঙ্গে করে বয়ে নিয়ে যেতে পারি না। কিন্তু এইভাবে যদি আমরা একটা গ্লাসের মধ্যে কিছু লঙ্কা নিয়ে আর এই রুটি বেলনের সাহায্যে যদি খানিকটা বাড়ি মারি, তাহলে দেখা যাবে আমাদের লঙ্কাগুলো একটা হয়ে গেছে। দেখুন আমি কিভাবে কাজটা করছি। গ্লাসের মধ্যে আমি লঙ্কাগুলো নিয়ে নিয়েছি আর এই লঙ্কাগুলো আমি রুটি বেলনের সাহায্যে ভালো করে বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কোনো রকমভাবে হাত দিতে লাগছে না, এমনিতেই একটু বাড়ি মারতেই আমার পুরো লঙ্কাটা ভালো করে একদম বেটে নেওয়ার মতো হয়ে গেছে। দেখুন আমি তো আপনাদের দেখাচ্ছি, এবার আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখুন কীরকম হয়েছে। আপনাদের যখনই এইরকম কাঁচা লঙ্কা বাটার প্রয়োজন হবে, খুব সহজেই আপনারা এইভাবে কাঁচা লঙ্কাটা বেটে নিতে পারেন। আর যদি বাইরে যান তাহলে তো কোনো কথাই নেই, খুব সহজেই আপনারা লঙ্কাটা বেটে নিতে পারবেন এই প্রসেসে।
ছোট্ট tips, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, অনেক সময় হয় কি, ঘিয়ের যে এই কন্টেনারগুলো রয়েছে এগুলোর মধ্যে ঘি কি হয় না বসে যায়। সেক্ষেত্রে যদি আমরা চামচের মাধ্যমে তুলতে যাই তাহলে দেখা যায় এর মধ্যে অনেকটা ঘি লেগে নষ্ট হচ্ছে। কিন্তু চামচটা যদি আমরা আগে এইভাবে গ্যাস ওভেনের মধ্যে একটু ভালো করে গরম করে নিই, নিয়ে যদি আমরা ঘিয়ের শিশিরের মধ্যে দিই তাহলে দেখা যাবে খুব সহজেই ঘিটা গলে গেছে। দেখুন, গরম চামচটা নিয়ে আমি যখনই ঘিটা তুলেছি তখন একদম খুব সহজেই গলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবার এই ঘিটা নিয়ে আমরা যে কোনো তরকারিপত্রের মধ্যে ব্যবহার করতে পারি, কোনো রকম অসুবিধা হবে না। পরের tips. বন্ধুরা, এইরকম যে বোতলগুলো রয়েছে এগুলো তো আমরা ফেলেই দিই, কোনো রকম কাজে লাগাই না। কিন্তু না বন্ধুরা, এই বোতলগুলো ফেলে না দিয়ে যদি আমরা এইভাবে কাজে লাগাই তাহলে দেখবেন আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছেন আমি এই যে দাগটা রয়েছে এই দাগের কাছ থেকে আমি এই ছুরির সাহায্যে কেটে নেব। ছুরিটা আমার প্রচুর ধার, এই ছুরিটা দিয়ে আমি কেটে নিচ্ছি। দেখুন, এই যে দাগটা রয়েছে আমি দেখাচ্ছি আপনাদের, এই দাগটার মাঝখান দিয়ে কেটে নেব। ছুরি দিয়ে আমি ভালো করে একটু কেটে নিচ্ছি। ছুরি দিয়ে কেটে নিলাম। এবার আমি কাঁচির সাহায্যে পুরো বোতলের চারিদিক দিয়ে কেটে নেব। বন্ধুরা, এইভাবে যদি আপনারা কাজে লাগান তাহলে দেখবেন খুব সহজেই আমাদের সময়ও বেঁচে গেছে, সেই সঙ্গে আমাদের হাতগুলোও ভালো রয়েছে, কোনো রকমভাবে মশলার জন্য মশলা বাটার জন্য কোনো রকম জ্বালা ভাব আসছে না। দেখুন বন্ধুরা, আমি বোতলটা কেটে নিয়েছি, কিন্তু বোতলের এই অংশটা আমার লাগছে না, তাই এটা আমি সরিয়ে দিলাম। যে অংশটা লাগছে সেটা হলো বন্ধুরা এই মুখের দিকে যে অংশটা রয়েছে এটা আমি সামনের দিকে একটু ইউ আকৃতি করে নেব। দেখুন আমি কাটছি কিভাবে আপনাদের আমি দেখাচ্ছি। আমি একটা ইউ আকৃতির মতো করে কেটে নিচ্ছি যাতে কোনো রকমভাবে অসুবিধা না হয়। দেখুন আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে নিয়ে কি করব আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। এই যে বোতলের যে ঢাকাটা ইউ আকৃতি করে কাটলাম, এর দুদিকে যে কোণ, এটাকে আমি কেটে দিচ্ছি। কাজের সুবিধার জন্য আমি এগুলো কেটে সুন্দর করে নিলাম। দেখুন আমার এটা একদম রেডি হয়ে গেছে। এবার এটা নিয়ে কি করব আমি সেটা এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম শিলপাটা তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, আর এই শিলপাটাগুলো তো আমরা সব সময় পরিষ্কার করি না। যখন তখন হয়তো মশলাটা বেটে নিই, কিন্তু কোনো রকমভাবে পরিষ্কার করা হয়ে ওঠে না কাজের চাপে। কিন্তু বন্ধুরা, এইভাবে মশলা বাটার আগে যদি আমরা একটু ভালো করে কসবাইট জালির মধ্যে সাবান নিয়ে সেটা পরিষ্কার করে নিই তাহলে দেখা যাবে আমাদের শিলপাটাটা আগের থেকে অনেক পরিষ্কার হয়ে গেছে, আর যে মশলাগুলো লেগে থেকে নোংরা হয়েছিল সেগুলোও একদম উঠে গেছে। দেখুন আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
এবার আমি ভালো পরিষ্কার জল দিয়ে শিলপাটাটা ধুয়ে নেব। শিলপাটাটা আমার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি মশলা বেটে আপনার দেখাবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা যদি আমরা এইভাবে একটু কেটে নিয়ে বেটে নেওয়ার চেষ্টা করি তাহলে যে পেঁয়াজটা অনেক সময় গোটা গোটা থেকে যায়, কিন্তু না বন্ধুরা, যদি আমরা পেঁয়াজটাকে ভালো করে কুচি করে কেটে নিই তাহলে দেখা যাবে পেঁয়াজগুলো আমাদের খুব সহজেই বাটা হয়ে গেছে। দেখুন, এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি আর এই পেঁয়াজগুলো আমি শিলপাটার সাহায্যে বেটে আজকে আপনাদের দেখাবো। দেখুন, এবার আমি এই যে অর্গানাইজারটা তৈরি করেছিলাম এটা দিয়ে আমি পুরো তুলে নিচ্ছি, কোনো রকমভাবে আমার হাত লাগাতে হচ্ছে না। তাহলে বুঝতেই পারছেন হাত না লাগিয়েও আমরা মশলা তৈরি করে নিতে পারি। দেখুন, আমি বেশ কিছু রসুন নিয়েছি আর নিচ্ছি কাঁচা লঙ্কা। অনেকে তো নতুন গৃহিণী আছে যারা কি হয় না লঙ্কা বাটা একদম হাত দিয়ে তুলতে পারেন না, হাত জ্বালা ভাব হয়। তাই বন্ধুরা, এইভাবে আপনারা এই ছোট্ট একটা অর্গানাইজার তৈরি করে নিয়ে যদি মশলাটাকে তুলে নেন তাহলে দেখবেন খুব সহজেই আমাদের শিলপাটার মধ্যে ভালো করে মশলা বাটাচ্ছে, অথচ আমাদের হাতের মধ্যে কোনো রকম জ্বালা ভাব হচ্ছে না। দেখতেই পাচ্ছেন আমি বোতল দিয়ে তৈরি অর্গানাইজারটা দিয়েই পুরো মশলাটা আমি ভালো করে সরিয়ে নিচ্ছি যখন যেমন আমার প্রয়োজন হচ্ছে। কোনো রকমভাবে আমি হাত লাগাচ্ছি না, হাত লাগানো ছাড়াই খুব সহজেই আমাদের মশলাটা শিলপাটার মধ্যে দিয়ে রেডি হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমি একই কিন্তু হাত লাগাচ্ছি না, আর আমার হাতে জ্বালা ভাব হওয়ারও কোনো ভয় থাকছে না। দেখুন আমার মশলাটা পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি আবার ওই অর্গানাইজারটার সাহায্যেই তুলে নেব। একদমই আমি হাত দেব না। কিভাবে আমি তুলে নিচ্ছি আমি তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুব সহজেই উঠে আসছে। এবার আমি শিলপাটাটা ভালো করে পরিষ্কার করে নেব। দেখুন আমার মশলাটা একদম রেডি হয়ে গেছে, কোনো রকম হাত দেয়া ছাড়াই। এবার আমি পুরো শিলপাটাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে এবার আমি এই যে অর্গানাইজারটা তৈরি করে রাখছি, দেখতেই ভাবে যদি আমরা রেখে দিই তাহলে পোকামাকড়ও ঢোকার ভয় থাকবে না, আর পুরো আমাদের শিলপাটাটাও পরিষ্কার থাকবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম যে কন্টেনারগুলো রয়েছে এগুলোতে তো আমাদের বাইরে নামি দামি দোকান থেকে খাবার দাবার নিয়ে আসে, কিন্তু এই কন্টেনারগুলো তো আমরা ফেলে দিই, কোনো রকম কাজে লাগাই না। কিন্তু এখানে আমি কন্টেনারটার সাহায্যে একটা অর্গানাইজার বানিয়ে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমি এইখানে একটা লোহার লোহার পিরেক নিয়েছি আর এটা আমি সাঁড়াশির মাধ্যমে ধরে ভালো করে গরম করে নিচ্ছি। আপনারা এই কাজটা খুব সাবধানে করবেন যেন হাতে ছাঁকা লেগে না যায়। দেখুন আমি যে কন্টেনারটা রয়েছে কন্টেনারের দু সাইডে একটা করে ছিদ্র করে নিচ্ছি।
আমার দুদিকে ছিদ্র করে নেওয়া হয়ে গেছে। এবার এই কন্টেনারটা নিয়ে কী করব সেটা আমি এক্ষুনি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই কন্টেনারের দু সাইডে আমি এখন একটা দড়ি বেঁধে নেব। যে কোনো দড়ি বাঁধলে হবে। আমি এখানে যে টায়ারের সুতো রয়েছে সেই টায়ারের টায়ারের সুতো বেঁধেছি। আপনাদের কাছে যে সুতো থাকবে সেটা দিয়েও আপনারা বাঁধতে পারেন। দেখুন আমার এটা রেডি হয়ে গেছে। এবার এটা নিয়ে কি করব সেটা আমি এক্ষুনি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে সিঙ্ক রয়েছে, সিঙ্কে তো আমরা বাসনপত্র মেজে থাকি, আর খাবার দাবার যেসব এক্সেস থাকে মাছের কাঁটা, সেগুলো তো আমরা যেখানে সেখানে ফেলে দিতে পারি না। কিন্তু এইভাবে যদি একটা অর্গানাইজার তৈরি করে নিই আর তার মধ্যে যদি সমস্ত এক্সেস জিনিসগুলো রেখে, তাহলে দেখা যাবে আমাদের সিঙ্কটাও পরিষ্কার থাকবে বাসন মাজার পর, আর আমাদের এগুলো যেখানে সেখানে ফেলারও প্রয়োজন হবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সেই সঙ্গে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।